নির্বাচনে বাংলার আসনগুলোর হাল হকিকত নিয়ে আমাদের আলোচনা বিয়াল্লিশে বিয়াল্লিশ শুরু করলাম। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আগের বিভিন্ন হিসেব, লোকসভার ভোট, বিধানসভার ভোট, পঞ্চায়েতের ভোট, মিউনিসিপ্যালিটির ভোট আর এলাকার সংগঠনের নিরিখে আমরা একটা প্রবণতা দেবার চেষ্টা করছি। আজ বোলপুর আর বীরভূম। বাম জামানার একটা রীতি বা চল ছিল, তা হলো বছরের পর বছর একই আসনে একই সাংসদকে রেখে দেওয়া। আগে সব দলই ছিল, কিন্তু বামেদের এই বাংলাতে সেই সাতষট্টি বা একাত্তর থেকে দু হাজার চার দু হাজার নয় পর্যন্ত সাংসদ তালিকা দেখলেই বুঝতে পারবেন বছরের পর বছর পার হয়ে গেছে, নির্বাচনের পর নির্বাচন এসেছে, না হারা পর্যন্ত বা মারা না যাওয়া পর্যন্ত প্রার্থী বদল হয়নি। তারা খুব ভালো সংসদ ছিলেন, কয়েকজন ছিলেন সংসদে দারুণ বক্তৃতা দিতেন দিতেন কিন্তু সেটা মাপকাঠি ছিল না। বহু বাম বা সিপিএম সাংসদদের লোকসভার পারফরমেন্স দেখলেই বোঝা যাবে তাদের জন্য বরাদ্দ বাংলো দলের বিভিন্ন শাখার কেন্দ্রীয় কার্যালয় হতো, তাদের জন্য বরাদ্দ সহকারীরা সেখানে সেই কার্যালয় সামলাতেন, দল ঠিক করে দিত কে কি বলবেন, কোন প্রশ্ন তুলবেন বা কোন দিকে ভোট দিতে হবে, সাংসদরা সেটা মেনে চলতেন। পরে সাংসদ কোটাতে প্রচুর টাকা আসতে শুরু করলো, তখনও দল থেকেই সেই ব্যয় বরাদ্দ কিভাবে খরচ হবে তা ঠিক করে দেওয়া হতো। জোয়াকিম পাক্সলা বা ডক্টর রামচন্দ্র ডোম, এতে ব্যক্তিগতভাবে তাদের কোনো ভূমিকা থাকতো না। সত্তর শতাংশ সাংসদ সংসদে যেতেন, আসতেন, একটা শব্দ উচ্চারণ করতেন না, কিন্তু বছরের পর বছর সাংসদ থেকে গিয়েছে। দল যাকে দাঁড় করাবে সেই সাংসদ হবে, পিরিয়ড। ধরুন অমন বড় সুভদ্র সিপিআইএম নেতা সৈফুদ্দিন চৌধুরী, দল দাঁড় করিয়েছিল, কাটোয়া থেকে জিতেছেন, বিপুল ভোটেই জিতেছেন। দলের বাইরে এসে গ্রামীণ বাংলার কোনো আসনে নয়, যাদবপুরের নির্বাচনে দাঁড়ালেন তার নতুন দল পিডিএস এর হয়ে, ছ হাজার ভোট পেয়েছিলেন, মাত্র ছ হাজার, একটা সংসদ নির্বাচন, নোটার চেয়েও কম। এরকম আরো অনেক উদাহরণ আছে। এটা ঠিক, এটা ভালো না, আমি ওই জাজমেন্টের জায়গাতে যাচ্ছি না। এটা হতো অন্য দলের চেয়ে এই জায়গাতে সিপিআইএম বা বাম দলগুলো আলাদা ছিল। কেন অত গপ্প? কারণ এই দুই আসন বোলপুর আর বীরভূমে বছরের পর বছর সিপিআইএম জিতে এসেছে। ধরুন বোলপুর উনিশশো একাত্তর থেকে পঁচাশি আমৃত্যু সরদীশ রায় সিপিআইএম এর সাংসদ ছিলেন, পঁচাশিতে তিনি মারা গেলেন, বাই ইলেকশন হবে, প্রার্থীকে মাত্র তার আগের বছরে দক্ষিণ কলকাতা থেকে উনিশশো সাতাত্তর থেকে উনিশশো আশি পর্যন্ত নির্বাচনে জেতা সোমনাথ চট্টোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে হেরে গেলেন। তাকে লোকসভাতে পাঠানোর জন্য সেফ আসনের দরকার ছিল, ওনাকে আনা হলো বোলপুর। ওই উনিশশো পঁচাশি থেকে দু নয় পর্যন্ত সাতবার তিনি ওই আসন থেকে সাংসদ নির্বাচিত হলেন। দু হাজার নয় দল থেকে সেই ঐতিহাসিক বহিষ্কার, তিনি জানতেন দল ছাড়া তারও জেতা সম্ভব নয়, তিনি দাঁড়ানোনি। দু হাজার নয় বীরভূম আসন থেকে এনে দাঁড় করানো হয়েছিল ডক্টর রামচন্দ্র ডোমকে, তিনি উনপঞ্চাশ দশমিক নয় শূন্য শতাংশ ভোট পেয়ে জিতলেন। সোমনাথ চট্টোপাধ্যায়ের মতো একজন সাংসদকে, যিনি তখন লোকসভার স্পিকার, তাকে বহিষ্কার করা হলো, কিন্তু আসনে তার কোনো প্রভাব পড়েনি। প্রায় পঞ্চাশ শতাংশ ভোট পেয়ে রামচন্দ্র ডোম জিতেছিলেন। সেবার অসিত কুমার মাল ছিলেন কংগ্রেস প্রার্থী, পেয়েছিলেন আটত্রিশ শতাংশ ভোট, আর বিজেপির ছিল ছ শতাংশ ভোট। পরের বার দু হাজার চোদ্দতে প্রায় কুড়ি পার্সেন্ট ভোট খোয়া গেল সিপিআইএম এর। তৃণমূলের নতুন প্রার্থী অনুপম হাজরা পরে বিজেপিতে গেছেন, তিনি জিতলেন, পেলেন আটচল্লিশ শতাংশ ভোট। সিপিআইএম প্রার্থী ডক্টর রামচন্দ্র ডোম পেলেন তেত্রিশ শতাংশ ভোট, আর বিজেপির ভোট বাড়লো, পেল পনেরো শতাংশ ভোট। তারপরে দু হাজার উনিশ অনুপম হাজরা চলে গেছেন বিজেপিতে, কংগ্রেসের নেতা অসিত মাল চলে এসেছেন তৃণমূলে, তিনি প্রার্থী পেলেন আটচল্লিশ শতাংশ ভোট। সিপিআইএম গতবারে খুঁয়েছিল বাইশ, দু হাজার উনিশে খোয়ালো চব্বিশ পার্সেন্ট ভোট খুইয়ে তিন নম্বরে রামচন্দ্র ডোম পেলেন ছ শতাংশ ভোট, আর বিজেপির ভোট বাড়লো পঁচিশ শতাংশ, পেল চল্লিশ দশমিক পাঁচ শতাংশ ভোট। চলে এলো দু নম্বরে। বামের ভোট রামে গিয়েছিল। এই সংসদীয় আসনের মধ্যে পূর্ব বর্ধমানের তিনটে বিধানসভা আসন কেতুগ্রাম, মঙ্গলকোট আর আউশগ্রাম রয়েছে, আর চারটে আসন বীরভূম জেলার বোলপুর, নানুর, লাভপুর আর ময়ূরেশ্বর, সাতটাই তৃণমূলের দখলে। দু হাজার একুশে তৃণমূলের ভোট ছিল প্রায় উনপঞ্চাশ শতাংশ আর বিজেপির বিয়াল্লিশ শতাংশ, মানে বিধানসভার ভোটে। এবারে সেটা খানিক কমবে। গ্রাম পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদেও এক ছত্র রাজ তৃণমূলের। এবং কেষ্ট মোড়লের অ্যাবসেন্স কোথাও বোঝাই যাবে না, তিনি নেই কিন্তু সর্বত্র আছেন। এই প্রথম বিরাট বড় নির্বাচন যেখানে অনুব্রত মণ্ডল নেই, সেনাপতি ছাড়া ভোট হচ্ছে। এবারে তৃণমূলের প্রার্থী সেই গতবারের অসিত মাল, রামচন্দ্র ডোম এখন সিপিআইএম এর পলিট ব্যুরো নেতা, তাই সিপিএম এর নতুন মুখ শ্যামলী প্রধান, বিজেপির প্রিয়া সাহা। বিজেপির প্রার্থী নিয়ে হাতাহাতিও হয়ে গেছে। সিপিআইএম এর প্রার্থী তো আছে, কিন্তু একদা দুর্গ ভেঙে খান খান, তবুও গতবারের মতো খারাপ নয়। কিছু হলেও যে ভোট যে ভোট পাড়ি দিয়েছিল রাম মন্দিরে, সে ভোটের কিছুটা হয়তো ফিরতেও পারে। কাজে ওসব অ্যাডভান্টেজ ইত্যাদি বলে ঝুলিয়ে রাখার বদলে সোজাসুজি বলে দেওয়া ভালো, জিতছেন অসিত মাল।
তৃণমূল মার্জিন বাড়ালেও বাড়াতে পারে। এবারে চলুন বীরভূম আসনে। এখানেও একই ইতিহাস। উনিশশো একাত্তর থেকে চুরাশি জিতেছেন সিপিআইএম এর গদাধর সাহা। তারপরে উনিশশো উননব্বই থেকে দু হাজার চার পর্যন্ত ডক্টর রামচন্দ্র ডোম। দু হাজার নয়ে তৃণমূলের শতাব্দী রায়ের কাছে অবশ্য তিনি নন, সিপিআইএম এর নতুন মুখ, নতুন প্রার্থী ব্রজ মুখার্জি হারলেন। দু হাজার নয় থেকেই এই আসনে জিতে আসছেন শতাব্দীর রায়। শুরুর দিকে অভিনেত্রী ছিলেন, ছড়িয়েছেন যথেষ্ট, এখন খানিক রাজনৈতিক হওয়ার চেষ্টায় আছেন, কিন্তু সংসদে নো পারফরমেন্স। তাতে কি, এলাকা দেখরেখ করছে তো অনুব্রত মণ্ডল অ্যান্ড কোম্পানি। কাজেই ওই এক দুবরাজপুর বাদ দিলে বাকি ছটা বিধানসভাতেই তৃণমূল জিতেছে। জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েতের কথা বলাই বাহুল্য। দু হাজার উনিশে তৃণমূলের ভোট ছিল পঁয়তাল্লিশ শতাংশ, বিজেপির উনচল্লিশ শতাংশ। দু হাজার একুশে বিধানসভার ভোটে তৃণমূলের ভোট বাহান্ন শতাংশ আর বিজেপির সাঁইত্রিশ শতাংশ। বাম কংগ্রেসের মিলিত ভোট সাত দশমিক সাত শতাংশ। এবারে তৃণমূলের প্রার্থী দিদির সেই পায়রা শতাব্দী রায়, বিজেপির আইপিএস প্রার্থী দেবাশিস ধর, শীতলকুচির ঘটনায় যিনি বিখ্যাত বা কুখ্যাত, আর বাম কংগ্রেসের প্রার্থী কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদ। এই সংসদীয় আসনে তৃণমূল কংগ্রেস বা বিজেপির মধ্যে লড়াই হবে। আর প্রার্থী নিয়ে দলীয় কোন্দল সেখানে আছে, তিন দলেই আছে। বাম কর্মীরা নেমেছেন, কিন্তু ভোট ট্রান্সফার হবে কিনা মিল্টন রশিদ বলছেন হবে, আমাদের কাছে উল্টো খবর। বিজেপির প্রার্থীকে প্রথমেই বহিরাগত বলে দিয়েছে দলের লোকজন। দুধকুমার মণ্ডল নিজে নেমেছেন, কিন্তু তার অনুগামীরা না নামেননি। অন্যদিকে তৃণমূল দলের মধ্যে একাধিক গোষ্ঠীর মধ্যে কাজিয়া চলছে। কিন্তু এত কিছুর পরেও দল এবং প্রার্থী হিসেবে বীরভূম আসনে তৃণমূল এগিয়ে, অনায়াসে অ্যাডভান্টেজ তৃণমূল বলাই যায়। নমস্কার।